বর্ষার সাথে এবং জোবাইরের একটা সম্পর্ক আছে, এটা ভেবে জোবাইরকে হত্যা করার জন্য মাহির খুব উদ্বেগ হয়ে যায়। জোবাইদকেও তার পছন্দ হয় না এবং তাকে সরিয়ে দিতে তিন নং আসামি তার বন্ধু সহ ঘটনাস্থলে গিয়ে জোবাইদকে ছুরিকাঘাত করে। এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বর্ষা দেখেছে। জোবায়েদ হত্যাকাণ্ডে তিনজন আসামিকে ধৃত করা হয়েছে, বিজ্ঞ আদালতে আনা হয়েছে। এ মামলার ফ্যাক্টটা আমি বলছি। প্রথমত হচ্ছে যে অভিযুক্ত বর্ষা দুই নং আসামি এবং এক নং আসামি মাহিরের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল প্রায় দেড় বছর ধরে। আর যে ভিকটিম জোবায়েদ, তার সে বর্ষাকে প্রায় এক বছর ধরে পড়াচ্ছে। এখন এই পড়ানোকে কেন্দ্র করে বর্ষা যখন মাহিরকে বলেছে যে আমি আমার শিক্ষককেও পছন্দ করি, পরবর্তীতে মাহির হচ্ছে এটা ক্ষিপ্ত হয়ে যায় এবং মাহির বুঝতে পারে যে বর্ষার সাথে এবং জোবাইরের একটা সম্পর্ক আছে, এটা ভেবে জোবাইরকে হত্যা করার জন্য মাহির খুব উদ্বেগ হয়ে যায়। পরবর্তীতে বর্ষা একটা সময়ে এসে মাহিরকে বলে যে তার শিক্ষক জোবাইদকেও তার পছন্দ হয় না এবং তাকে সরিয়ে দিতে। সে সুবাদে মাহির ধারালো অস্ত্র কিনে আনে আলুবাজার থেকে। তারপরে হচ্ছে ঘটনার দিন মাহির এক নং আসামি এবং তিন নং আসামি তার বন্ধু সহ ঘটনাস্থলে গিয়ে জোবাইদকে ছুরিকাঘাত করে এবং রিমান্ডের ওয়ান সিক্সটি ফোরের ফরওয়ার্ডিংয়ে বলা ছিল যে এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বর্ষা দেখেছে। এই পরবর্তীতে এখন আজকে বিজ্ঞ আদালত এই তিনজন আসামির ওয়ান সিক্সটি ফোর নিয়েছে। ওয়ান সিক্সটি ফোর হচ্ছে এই তিনজন আসামি বিজ্ঞ আদালতের কাছে স্বেচ্ছায় দোষ স্বীকার করেছেন। আমরা তো চাইবো যে এই মামলা ট্রায়াল ফেস হলে সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্ট চাইবো, আর যেন এই মামলা পরবর্তীতে চার্জশিট এবং ওয়ান সিক্সটি ওয়ান নিয়ে যেন সুন্দরভাবে করা হয় এবং ভবিষ্যতে এই মামলায় যারা সাক্ষী হবে তারা যেন বিজ্ঞ আদালতে এসে যেন সঠিকভাবে সাক্ষী দিতে পারেন এবং আমরা চেষ্টা করব প্রমাণ করার জন্য, চেষ্টা করব যেন ক্যাপিটাল পানিশমেন্ট এই আসামিরা পায়। আর যেহেতু এজাহারে বলা আছে অজ্ঞাতনামা আরও চার পাঁচজন আসামি আছে, আমরা আশাবাদী সেই অজ্ঞাতনামা আসামি চার পাঁচ দিনের মধ্যে গ্রেপ্তার হতে হবে। যেহেতু অজ্ঞাতনামা আমরা সময় দিলাম, আমরা চাচ্ছি এই মামলাটা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে এগিয়ে যাবে।